আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, গতদিন ডাল্টনের আংশিক চাপ সূত্রের বেসিক কিছু কনসেপ্ট নিয়ে আলোচনা করা হয়েছিল। আজকে এর কিছু বেসিক ম্যাথ আছে যেগুলো পরীক্ষায় প্রতিনিয়ত আসে আমাদের, ওইগুলো নিয়ে আলোচনা করব। দেখো, ডাল্টনের আংশিক চাপ সূত্রে বলা হয়েছিল যে হচ্ছে প্রত্যেকটা গ্যাস আলাদা আলাদা পাত্রের গায়ে যে চাপ প্রদান করে ওখানে আংশিক চাপ বলে ওইটারে। এখন মনে করো যে তোমার এই দুইটা ভিন্ন ভিন্ন গ্যাস পাত্র দেওয়া আছে। মনে করলাম যে এই গ্যাসের এই গ্যাসটা এখানে হচ্ছে এটা এ গ্যাস এবং এটা হচ্ছে বি গ্যাস। এ গ্যাসের ক্ষেত্রে ধরো টি ওয়ান তাপমাত্রা, এখানে টি ওয়ান না ধরে আমি তাপমাত্রা এখানেও পঁচিশ ডিগ্রি সেলসিয়াস ধরলাম, এখানেও পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। মনে করলাম যে এই গ্যাসের চাপ হচ্ছে পি ওয়ান এবং আয়তন হচ্ছে ভি ওয়ান, এই গ্যাসের চাপ হচ্ছে পি টু এবং আয়তন হচ্ছে ভি টু। যদি হয় এই গ্যাস দুইটারে যদি স্টপ কক দ্বারা আমি সংযুক্ত করে দিই, স্টপ কর্ক দ্বারা যদি সংযুক্ত করে দিই এবং স্টপ কক খুলে দিলে এখানে এ গ্যাসের আংশিক চাপটা হচ্ছে আমার পি এ, পি এটা হবে P one V one by V one plus V two, এবং পিবি, বি গ্যাসের আংশিক চাপ এটা হচ্ছে P two V two by V one plus V two. আমার যদি কখনো মোট চাপ বের করতে বলে তাহলে মোট চাপ হচ্ছে P equal to P one plus P two হবে। এই কনসেপ্টটা যদি ক্লিয়ার থাকে তাহলে নতুন করে একটা ম্যাথে আসতেছি, ওটা দেখো। আচ্ছা, বোর্ডে একটা অঙ্ক দেওয়া আছে, দেখো এখানে বলছে যে এ এবং বি গ্যাস পাত্রদের গ্যাস দ্বয় মিশ্রিত যদি করি তাহলে মিশ্রণের মোট চাপ কত হবে। এখানে এ গ্যাসের আংশিক চাপ বের করব প্লাস বি গ্যাসের আংশিক চাপ বের করব, দুইটা আংশিক চাপ যদি আমি যোগ করে দিই তাহলে পাত্রের মোট চাপ পাওয়া যাবে। এখানে গতদিন একটা কথা বলছিলাম যে ডাল্টনের আংশিক চাপ সূত্র বলা হয়েছে যে স্থির তাপমাত্রায় পরস্পর বিক্রিয়াহীন, অর্থাৎ আমি যেই গ্যাস দুইটা নেবো এটারে বিক্রিয়াহীন হতে হবে। মনে করো যে তুমি এ গ্যাস পাত্রে অ্যামোনিয়া গ্যাস নিলে এবং বি গ্যাস পাত্রে এইচসিএল গ্যাস নিলে, এটা কখনোই আংশিক চাপ সূত্র সমর্থন করবে না। কেন? কারণ অ্যামোনিয়া গ্যাস এবং এইচসিএল গ্যাস পরস্পরের সাথে যুক্ত হয়ে অ্যামোনিয়াম ক্লোরাইড গ্যাস তৈরি করবে, অ্যামোনিয়াম ক্লোরাইড লবণ তৈরি করবে। যেহেতু অ্যামোনিয়াম ক্লোরাইড লবণ তৈরি করতেছে, এই দুইটা গ্যাস তো পরস্পরের সাথে বিক্রিয়া করে ফেলছে। যেহেতু বিক্রিয়া করে ফেলছে, এই গ্যাস দুইটার ক্ষেত্রে আমার আংশিক চাপ সূত্রের সমর্থন হবে না। এখানে দেখো দেওয়া আছে এই গ্যাস পাত্রে চাপ দেওয়া আছে একশো তিন কিলোপ্যাসকেল এবং ওইখানে দেওয়া আছে অ্যাটমসফিয়ার। আমার প্রত্যেকটা নিয়ে যাব হচ্ছে লিটার অ্যাটমসফিয়ার এককে। যদি লিটার অ্যাটমসফিয়ার এককে নিয়ে যেতে চাই, ইউনিট কনভার্সেশনে একটু আসো, চাপ যদি তোমার এক অ্যাটমসফিয়ার দেওয়া থাকে, এই এক অ্যাটমসফিয়ার চাপ সমান সমান বলা যায় one zero one three two five pascal. এটারই আমি বলতে পারি one zero one three two five newton per metre square, যেটাই প্যাসকেল সেটাই নিউটন পার মিটার স্কোয়ার। পরেরটা one zero one point three two five, এটারে বলবো কিলো প্যাসকেল। এইটা ছাড়াও বলা যায় ছিয়াত্তর সেন্টিমিটার পারদ চাপ। আচ্ছা, এইগুলো সমান আবার দেখো বলা যায় যে সাতশো ষাট মিলিমিটার পারদ চাপ, এটারে বলা যায় সাতশো ষাট টর, এবং one point zero one three two five bar. চাপের ক্ষেত্রে প্রত্যেকটা এগুলো এক অ্যাটমসফিয়ার সমান সমান। এখন তোমারে যদি বলা থাকে যে এখানে একশো তিন অ্যাটমসফিয়ার, এটারে যদি আমি কিলো একশো তিন কিলো প্যাসকেল দেওয়া আছে, এটারে যদি একশো এক পয়েন্ট থ্রি টু ফাইভ দ্বারা ভাগ করি তাহলে আমি অ্যাটমসফিয়ার এককে পাবো। এইগুলো একটু তুলে নিও, এগুলো লাগে। দেখো তাহলে আমার যেহেতু একশো তিন কিলো প্যাসকেল দেওয়া আছে, প্রথমটার ক্ষেত্রে আমি যদি এ গ্যাসের ক্ষেত্রে বিবেচনা করি, এ গ্যাসের ক্ষেত্রে চাপ কতটুকু দেওয়া আছে, আমি পি এ ধরলাম, চাপ দেওয়া আছে একশো তিন কিলো প্যাসকেল, এটারে one zero one point three two five দ্বারা যদি ভাগ করি তাহলে আমি অ্যাটমসফিয়ার এককে পাবো। দেখো এখানে মানটা হচ্ছে আমার one point zero one six atmosphere. আয়তন কত দেওয়া আছে? চারশো মিলিলিটার। তাহলে আয়তনটারে ভিএ ধরলাম, এটা হচ্ছে আমার চারশো মিলিলিটার, জিরো পয়েন্ট ফোর লিটারে পাবো, যেহেতু আমার লিটার অ্যাটমসফিয়ার এককে রাখবো। তাহলে এ গ্যাসের আংশিক চাপটা কি হবে? পি এ হলে পি এ ইকুয়াল টু, আচ্ছা এটারে পি ওয়ান ধরলাম, এটারে ভি ওয়ান ধরলাম, তাহলে P one V one by V one plus V two, যেহেতু আলাদা আলাদা গ্যাসপাত্র আছে, তাহলে পি ওয়ানের মান কত? One point zero one six into, দেখো এ গ্যাসের আংশিক তোমারে বলছে যে এ এবং বি গ্যাস পাত্রে দ্বয়ের গ্যাস দুইটা যদি আমি মিশ্রিত করি তাহলে মিশ্রণের মোট চাপ কত হবে? মিশ্রণের মোট চাপ হচ্ছে যতগুলো গ্যাস পাত্র থাকবে ওই গ্যাস পাত্রে গ্যাস অণুগুলোর আংশিক চাপের যোগফলের সমান, অর্থাৎ এ গ্যাসের আংশিক চাপটা হচ্ছে P A equal to P one V one by V one plus V two. কেন V one plus V two? কারণ দুইটা পাত্র আছে, দুইটা পাত্রের মোট আয়তনের সমান। আবার বি গ্যাসের আংশিক চাপটা হচ্ছে P two V two by আবার V one plus V two, দুইটা পাত্রের গ্যাস পাত্রের মোট আয়তনের সমান হচ্ছে নিচে।
মোট চাপটা কি হবে? এ গ্যাসের আংশিক চাপ প্লাস বি গ্যাসের আংশিক চাপ। আসো ম্যাথে আসো। বলছে এ গ্যাসের এবং এ গ্যাসের ক্ষেত্রে তুমি দেখো একশো তিন কিলো প্যাসকেল দেওয়া আছে, কিলো প্যাসকেল তো রাখা যাবে না, আনবো হচ্ছে অ্যাটমসফিয়ার এককে। তাহলে এ গ্যাসের যেই চাপটা পাবো আমি পি ওয়ান ইকুয়াল টু হচ্ছে একশো তিন কিলো প্যাসকেল, এটারে যদি আমি one zero one point three two five kilo pascal দ্বারা ভাগ করি তাহলে অ্যাটমসফিয়ার এককে পাবো one point zero one six atmosphere. V ওয়ানের মানটা কত? চারশো মিলিলিটার। তাহলে চারশো মিলিলিটারে তুমি যদি লিটারে কনভার্ট করো তাহলে জিরো পয়েন্ট ফোর লিটার পাবো। আবার ভি টু এর মান দেওয়া আছে আড়াইশো মিলিলিটার, এটারে যদি আমি লিটারে কনভার্ট করি তাহলে জিরো পয়েন্ট, আবার ভি টু ইকুয়াল টু কত হচ্ছে আড়াইশো মিলিলিটার, তাহলে এখানে পাবো zero point two five litre. দেখো এবার এ গ্যাসের আংশিক চাপটা যদি আমি বের করি তাহলে এ গ্যাসের আংশিক চাপের সূত্র কি ছিল আমাদের? P A equal to P one V one by V one plus V two. তাহলে P A equal to P one V one by V one plus V two. এখন পি ওয়ান ভি ওয়ানের মান কত? One point zero one six into এটার মান হচ্ছে জিরো পয়েন্ট ফোর, নিচে হচ্ছে zero point four plus zero point two five. Calculation আসো, পয়েন্ট ফোর, আচ্ছা এটার মান আসছে zero point six two five atmosphere. এ গ্যাসের আংশিক চাপ পেলাম। এবার হচ্ছে বি গ্যাসের আংশিক চাপ। বি গ্যাসের আংশিক চাপ পিবি ইকুয়াল টু হচ্ছে P two V two by V one plus V two. P two এর মান কত দেওয়া আছে? ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাটমসফিয়ার, অ্যাটমসফিয়ারে আছে, অ্যাটমসফিয়ারেই রাখি, তাহলে one point five. V two এর মান হচ্ছে আড়াইশো মিলিলিটার, তাহলে zero point two five millilitre আসবে, আর এখানে হচ্ছে zero point four plus zero point two five. আচ্ছা এর মানটা আসবে zero point five seven six atmosphere. এখন তোমারে যদি বলে যে এবি পাত্রের মিশ্রিত করলে মিশ্রণের মোট চাপ কত হবে, তাহলে মোট চাপটা হবে পি এ প্লাস পিবি, অর্থাৎ গ্যাস পাত্রের মোট চাপ।
পি হলে P equal to P A plus P B. P এর মানটা কত? Zero point six two five, আর পিবি এর মানটা হচ্ছে zero point five seven six. টোটালটা হচ্ছে অ্যাটমসফিয়ার এককে, তাহলে one point two zero one atmosphere. এইটা হচ্ছে এ এবং বি পাত্রের গ্যাস দ্বয় মিশ্রিত করলে মোট চাপটা পাবো আমি one point two zero one atmosphere. আশা করি ক্লিয়ার।